আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে উৎপাদকের বিশ্লেষণ, এটা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো এই উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে আমাদের যে বিষয়গুলো লাগবে এখানে, আমরা প্রথমত সেই বিষয়গুলো দেখবো এখানে। ওকে, তো ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন রেগুলার, তাদের প্রতি অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভাই যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান এখানে। ওকে, যাই হোক, আমরা এখানে কাজ শুরু করলাম ইনশাল্লাহ। আমরা উৎপাদকের বিশ্লেষণ, আমরা গুণ্য গুণিতক এটা আমরা ছোটবেলায় পড়ছি, উৎপাদক বা ফ্যাক্টর মানে হচ্ছে আমাদের গুণনীয়ক এখানে। ওকে, আচ্ছা, তো এগুলো পড়ার দরকার নেই, আপনি এখান থেকে ডিরেক্ট যান ম্যাথে। উদাহরণ 18 নম্বরটা দেখুন, এখানে কি বলা আছে, 3 স্কোয়ার বি 6 AB এবং 12 স্কোয়ার বি স্কোয়ার দেওয়া আছে। আমি এখানে সবগুলো থেকে কিন্তু 3 AB কিন্তু নিতে পারছি এখানে দেখুন। এখানে 3 AB নিলে কি হবে, এখানে শুধু এ থাকবে, এখানে আমাদের 3 AB নিলে 2 B থাকবে এখানে, এবং হচ্ছে আমাদের 3 নিলে কি 4 AB থাকবে এখানে। ওকে, আবার 19 নাম্বারটা কি দেওয়া আছে এখানে, 2 AB x minus y, 2 BC y minus x minus y এবং কি 2 CA কি এক্স মাইনাস ওয়াই আছে। তো আমি সবগুলো থেকে এক্স মাইনাস ওয়াই কিন্তু আমি কমন নিতে পারবো এখানে। ওকে, তাহলে এক্স মাইনাস ওয়াই কমন গেলে কি হবে, AB 2 AB 2 BC 2 C এখানে হবে। ক্লিয়ার? এরপর 20 নাম্বার যে আমাদের উদাহরণটা দেওয়া আছে দেখুন, আমাদের এগুলো তাড়াতাড়ি পড়বো আমরা। ওকে, তো সূত্র যে আমি করি এখানে 4 স্কোয়ার মানে 4x square মানে কি 2x square লেখা যাবে। আবার এখানে 2 ইন্টু এ মানে কিন্তু 2x দিলাম, তো 2x দিলাম, আর 12 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 3 লাগবে এখানে। তো 3 এর পর স্কোয়ার মানে 9 হয়ে যাবে না দেখুন। তো a plus b whole square সূত্র মানে আমরা জানি a square plus 2ab plus b square, এটা মানে কি a plus b whole square এর আর কি মানে তো এটা দুইবার আছে মানে কি 2x plus 3 2x plus 3 এখানে। ওকে, এরপর হচ্ছে আমাদের 21 নাম্বারটা দেখুন, আমরা এখানে সলভ করবো। 21 নাম্বারটা 9x square 30xy plus 25y square. তো আমাদের 9x square minus 30xy plus 25y square দেওয়া আছে এখানে। তো 9কে লেখা যাবে কি 3 এর উপরে x, 3x তারপরে স্কোয়ার দেওয়া যাবে, তারপরে আমাদের কি এখানে 30xy মানে কি বলুন তো 2 ইন্টু এ, এ মানে হচ্ছে আমাদের 3x পেলাম, কিন্তু 3x পেলাম এখানে, এবং বি মানে কিন্তু আমাদের y আছে এখানে দেখুন, আমাদের তার মানে 30 লাগবে, তার মানে 3 দুগুণে 6, 5 6 30 না, তো 5y হবে। আর আমাদের এখানে 5 এর উপরে স্কোয়ার করলে কিন্তু হয়ে যাবে 5y এর উপরে স্কোয়ার। তাহলে a minus b whole square, a মানে হচ্ছে 3x minus b মানে হচ্ছে আমাদের 5y এখানে, এরপর হোল স্কোয়ার। এটা দুইবার লিখলেও কিন্তু আমাদের হয়ে যাবে। তারপরে আমাদের বর্গের অন্তর যেটা দেওয়া আছে দেখুন, আমরা এইটা এখন আলোচনা করবো। 22 number, a square minus 1 plus 2b minus b square এখানে, ক্লিয়ার? তো আমি এটাকে রাখলাম এখানে, আমি এ স্কোয়ারটা রাখলাম, এখন মাইনাস, আমি এখান থেকে মাইনাস কমন নেই, দেখুন কি হবে, এই মাইনাস বি স্কোয়ার আছে না, এখানে প্লাস বি স্কোয়ার হবে, আবার এখানে 2b এখানে কি আছে মাইনাস প্লাস 2ab আছে, এখানে মাইনাস 2b, এখানে মাইনাস 1 আছে, এটা প্লাস 1 হবে এখানে। ওকে, এটা স্কোয়ার। এখানে দেখুন সূত্র হচ্ছে কি b square minus 2 into b into 1 plus 1 এর প্রেস করা যাবে। তো এই যে b minus 1 whole square সূত্র, তাহলে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তো a plus a square b square সূত্র কি a plus b minus b, তো এ প্লাস মানে হচ্ছে বি মাইনাস 1 আর এ মাইনাস হচ্ছে বি মাইনাস 1 এখানে। ওকে, এখন a plus b minus 1 এটা একটা পাবো, আর মাইনাস দ্বারা গুণ করলে কত হবে এখানে a minus b minus minus plus 1 এখানে, এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা করবো 23 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। দেখুন এ পাওয়ার 4 64 বি পাওয়ার 4 এখানে আছে। তো আমরা এ পাওয়ার 4, এ পাওয়ার 4কে লেখা যাবে এ স্কোয়ার লেখা, তারপর স্কোয়ার লেখা যাবে, এবং 64 মানে কি 8-এর উপর স্কোয়ার মানে 64, তো 8b তার স্কোয়ার তারপর স্কোয়ার দেওয়া যাবে, তার মানে এখানে 8 8 64 আর বি এর উপর স্কোয়ার 4 2 করলে কত 4 হবে এখানে। ওকে, তো এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি, এখানে কি হচ্ছে A square plus B square, তো A square plus B square এটার আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করবো এখানে। তো এটা সূত্র করতে গেলে আমাদের যে বিষয়টা লাগবে, দেখুন এটা স্কোয়ার রাখলাম, এখানে বি স্কোয়ার রাখলাম। এখন আমরা যেখানে এই 16 স্কোয়ার বি স্কোয়ার করি তাহলে আমাদের এখানে কিন্তু 16 স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে। দেখুন আমাদের সূত্র মিলানোর জন্য 2 ইন্টু এ মানে হচ্ছে স্কোয়ার আর বি মানে হচ্ছে আমাদের 8b এখানে তারপরে স্কোয়ার। আর আমাদের যেহেতু এই মানটা এখানে নেই, আমরা করলাম কি এই পাশে আমাদের মাইনাস করে দিলাম, কারণ এটা মাইনাস মাইনাস কাটা গেলে কিন্তু আগেরটাই হবে এখানে। ওকে, তো এই জন্য আমরা এখানে এই কাজটা করলাম এখানে। তো এখানে এই জায়গাতে আমাদের যে মানটা হবে এখানে এই অংশটা, এটা হচ্ছে অর্থ হচ্ছে আপনার A plus B whole square, তো এ মানে স্কোয়ার, বি মানে হচ্ছে 8b তারপরে স্কোয়ার এখানে, মাইনাস বি মানে হচ্ছে আমাদের 4ab এখানে, এর উপর হোল স্কোয়ার এখানে। ওকে, তো এখানে কিন্তু আমাদের পাশে A square plus A square minus B square, A মানে হচ্ছে আমাদের এই পুরো অংশটা এ, বি মানে হচ্ছে 4ab, তার মানে এ প্লাস বি, এ মানে হচ্ছে A square plus 8b square plus B মানে হচ্ছে 4ab, R A minus B মানে হচ্ছে A square plus 8b square minus B মানে হচ্ছে 4ab এখানে। ওকে, এটাই আমাদের অ্যান্সার এখানে ফাইনালি। এরপরে আমাদের এখানে যেটা আছে একটা কাজ আছে, এখানে কাজগুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো এই উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে আমাদের যে কাজগুলো আছে দেখুন এখানে এই কাজগুলো আশা করি পারা যাবে এখানে, এগুলো নতুন কোনো কাজ না, সিম্পল সিম্পল কাজ এখানে দেওয়া আছে, কাজগুলো নিজেরা করবেন এখানে ইনশাআল্লাহ পারবেন। এরপর হচ্ছে আমাদের এখানে 24 নম্বর উদাহরণটা করবো এখানে। দেখুন x square plus 12x plus 35 এখানে দেওয়া আছে। ওকে, তো এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করতে পারি, এখানে আপনাকে আমি কোশ্চেন করলাম যে আপনি এটা কিভাবে সলভ করবেন। তো আপনি যদি সলিউশনটা দেখেন তাহলে তো পারবেন, এই সলিউশনটা না দেখেও কিন্তু আপনি চাইলে কিন্তু ট্রাই করলেই পারবেন এখানে। ওকে, তো আপনি একটু ট্রাই করবেন তাহলেই পারবেন, বা আপনি যেখানে মনে করেন যে আমি এখানে স্টেপ স্টেপ ভাঙে ভাঙে করবো তাও কোনো সমস্যা নেই এখানে। যেমন আপনার এখানে x square 12x plus 35 আছে না, তো আপনি করবেন এখানে মিড টার্ম করবেন, এখানে মিড টার্ম করলে হয়ে যাবে, এখানে মিড টার্ম করলেই হয়ে যাবে। কেন মিড টার্ম করে এখানে x square plus 12x plus 35 না এখানে, তো আমরা কিন্তু 5 7 35 জানি এখানে, তাহলে এক্স স্কোয়ার মানে এমন দুটো মান নেবো যে দুটো মানের যোগফল বা বিয়োগফল কি হবে, মাঝখানের এই 12 সমান হবে এবং গুণ হবে 35, তার মানে 5 7 5 এবং 7, এই 5 এবং 7কে যোগ করলে কত হবে এখানে 12 হবে, এবং এই দুটো গুণ করলে কত হবে এখানে 5 গুণন 7 কত 35 হবে এখানে। Okay, x square plus 5x plus 7x plus 35 এখানে, বা এক্স কমন নিলে x plus 5 plus 7 common নিলে কি এক্স প্লাস 5 এখানে হবে, তো এক্স প্লাস 5 এখানে আর হচ্ছে আমাদের কি এক্স প্লাস 7 এখানে। ওকে, এটা হচ্ছে আপনি অ্যান্সার দেখুন এই যে দেওয়া আছে, আপনি যেভাবে ইচ্ছে করবেন। আবার এখানে আপনার এই 20 আছে এখানে দেখুন আমাদের এখানে এই যে আপনার x square plus x minus 20 দেওয়া আছে এখানে, তো আপনি 4 5 20 করলে কিন্তু পারবেন এখানে, 4 5 20। তো আমি এখানে এক্স স্কোয়ার প্লাস আমি এটা একটু করি x square plus x minus 20 এখানে, তো 4 5 20 x square plus 5x আমি যে করি মাইনাস 4x করি মাইনাস 20 করলে কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে এক্স কমন নিলে এক্স প্লাস 5 আর এখানে মাইনাস 4 কমন নিলে কত, মাইনাসটা প্লাস হবে এখানে প্লাস 5 হবে। তা বা এক্স প্লাস 5 যে কমন যায় এখানে কি হবে, এখানে এক্স মাইনাস 4 হবে এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখুন আমাদের এরপরে যে ম্যাথটা আছে এখানে সেটা হচ্ছে আপনার 26 নাম্বার, 3x square minus x minus 14 দেওয়া আছে এখানে। তো এই ম্যাথগুলো আমাদের কিভাবে করা লাগে একটু ভাবা লাগে এখানে বিষয়গুলো। 3x square minus x minus 14, দেখুন অ্যাকচুয়ালি আমাদের এখানে এটা কিন্তু এরকম ফর্মেট একটা যে x square plus b x plus c, এখানে এটা একটা দ্বিঘাত সমীকরণ। অ্যাকচুয়ালি এ এবং সি এটা দুটো গুণ থাকে, যেহেতু আমাদের এখানে এই জায়গাতে এক্স সব কত ছিল এখানে 1 ছিল, এখানে 1-এর সাথে 20 গুণ করলে কিন্তু 20 হবে, এই জন্য আমাদের কিন্তু গুণটা লাগেনি। কিন্তু এখানে এই 14-এর সাথে আমাদের 3 গুণ থাকবে এখানে, তো 3 গুণন 14 এখানে 3 সাথে 21-এর 1, 3 4 12 2 এখানে হাত থেকে কত 1 এখানে আমি একটু একটু ইরেজ করে দিই, হাত থেকে 1 এখানে 3 ওকে 3 আর হচ্ছে আপনার এখানে 4 মানে 42 হবে এখানে, কত 42। তো 42 যদি আপনি করেন 6 7 42, দেখুন এখানে 6 7 42 করলে হয়ে যাচ্ছে, কারণ 7 থেকে 6 বাদ দিলে কিন্তু 1 পাবো এখানে, ক্লিয়ার? তো এখান থেকে আপনি এখানে যদি এক্স কমন নেন তাহলে এক্স মাইনাস 7 পাবেন, আবার এখানে যদি আপনি 2 কমন নেন তাহলে কত হবে এখানে 3x minus 7 হবে। তো এক্স মানে 3x minus 7 common নিলে এক্স প্লাস 2 কিন্তু পাবো এখানে, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আমরা এখানে করবো কি এই ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো কাজ আমরা সলভ করবো এবার x square plus x minus এটা দেওয়া আছে এখানে, আমি এখানে কাজের হচ্ছে ক নম্বরটা করবো এখানে x square plus x minus 56 দেওয়া আছে এখানে। তো আপনি এখানে 27 56 করলে হবে কিন্তু 27 8 গুণন 7 করলে কিন্তু 56, এবং 8 থেকে যে আপনি 7 বাদ দেন তাহলে কত হবে 1 পাবেন এখানে, ক্লিয়ার? তাহলে x square plus 8x minus 7x minus 56 এখানে হবে। তো এখান থেকে আপনি যে এক্স কমন নেন এই দুইটা থেকে তাহলে কি x minus 8 x plus 8 পাবেন, এবং মাইনাস 7 কমন নিলে কি এক্স প্লাস 8 পাবেন, 27 56, ক্লিয়ার? তো এক্স প্লাস 8 কমন নিলে কত হবে এখানে এক্স মাইনাস 7 পাবেন এখানে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। একটু দ্রুত বলতেছি এই কারণে কারণ আমরা এই বিষয়গুলো পারেন এখানে। খ নম্বর হচ্ছে দেওয়া আছে এখানে 16x cube 46x square এবং কি 15x দেওয়া আছে এখানে। তো আমরা এটা এখন সলভ করবো। কি আছে আপনার এখানে 16x cube minus 46x square plus 15x দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা কিন্তু চাইলে এখানে উভয় থেকে এক্স কমন নিতে পারবো, এক্স নিলে কি 16x square হবে এখানে, এখানে 46x হবে এখানে, এবং 15 শুধুমাত্র বসবে এখানে, ওকে। তো এই যাতে মিড টার্ম যে করেন এখানে মিড টার্ম করলে কেমন হবে দেখুন, আপনি এখানে এই যে আপনার ওই এই 16, এই 16-র সাথে কিন্তু আপনার 15 গুণ হবে এখানে, যে 15 গুণন 16 এখানে হবে। এই দুটো আপনি গুণ করবেন এখানে, তো গুণ করলে আপনার এখানে কত মান আসছে এখানে দেখুন তো, এই দুটো গুণ করেন তো এখানে কত হবে এখানে, এখানে আপনার 5 10 50, মানে 15 ইন্টু 10 কত এখানে 150 এখানে হবে, এবং 6 দিয়ে 15 করলে কত হবে এখানে 90 হবে এখানে, তাই না? 6 15 কত হবে এখানে 90।
তো 240 এখানে পাবেন। তো এটাকে আমাদের এমনভাবে ভাঙাতে হবে যাতে করে আমাদের কি হয় এখানে এই 46 হয় যোগ বিয়োগ করে এবং গুণ করলে যেন আমাদের এটা হয়। আমাদের এখানে 2 দিয়ে ভাঙালে কত হবে 220, আবার 2 করলে আমাদের কত হবে এখানে 200 কেন এখানে 100, 120 এখানে। তারপরে এখানে এটা হবে কি 60 হবে এখানে, এটা হবে কি আমাদের 30 হবে এখানে, এটা হবে এখানে 15 হবে এখানে। ওকে, এটা আমাদের কত হবে এখানে 3, এবার 3 দিয়ে যাবে এখানে 3 5 15 এখানে, এই আর কি বিষয় দিয়ে। তো আমি 3 দুগুণে 6 এখানে এটা আলাদা করলাম, এখানে 3 দুগুণে 6টাকে আমি এক করলাম, এক দিয়ে করলাম, এটা 6 একদিকে, আর 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 দুগুণে 40, তাহলে 40 গুণন হচ্ছে আমাদের 6 করলে কিন্তু আমাদের এখানে কি হবে এই যে আপনার 240 পাবো এখানে, এবং 40-এর সাথে আপনি যে 6 বিয়োগ করেন এখানে দুটো একসাথে করেন তাহলে আমাদের -46 পাবো এখানে। ওকে, তাহলে এটা এক্স লিখলাম এখানে, আমি এখানে ব্র্যাকেট দিলাম 16 x square, okay, minus 40 x minus 6 x plus কত এখানে 15, এখানে এই মানটা পাবেন। এক্স দেবো এখানে সেকেন্ড ব্র্যাকেট। তো আমরা এখানে এই দুটো থেকে কি কমন যাবে বলুন তো, এখানে 8x common যাচ্ছে কিন্তু, 8x আমি কমন নেই তাহলে কত হবে এখানে 2x পাবো এখানে। ওকে, আর আমাদের 8x 5 আসতে 40 কেন, তাহলে -5 এখানে পাবো। ক্লিয়ার? তো এখানে যদি আপনি এখানে 3 কমন নেন, এখানে 3 কমন নিলে -3 কমন নিলে এখানে x থাকবে, 2x থাকবে এখানে, এবং 3 5 15 মানে 5 থাকবে এখানে। ক্লিয়ার? তো উভয় থেকে আমাদের এখানে যে এরকম করেন যে এখানে 2x minus 5 যে কমন নেন তাহলে আমাদের কি থাকবেন 8x minus 3 পাবেন। তো এটাই কিন্তু আপনার অ্যান্সার এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। তো এরপর আমাদের 12x square 17 এবং 6 আছে এখানে। তো এই ম্যাথটা আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো এই ম্যাথগুলো খুবই ইজি, এই জন্য তাড়াতাড়ি বলতেছি, আপনি চাইলে একটু নিজের মতো করে করতে পারেন। 12x square plus 17x plus 6 mid term, just normal mid term এখানে। তো 12 এবং 6, হ্যাঁ 5 12 6 72 হবে এখানে, 72। তো 72কে এমনভাবে ভাঙাবো যাতে করে কি 17 হয় এখানে। তো 2 দিয়ে গুণ করবো কত হবে এখানে 36 দুগুণে 72, এখানে 2 দিয়ে করলে 18 হবে এখানে, 2 দিয়ে করলে কত এখানে 9 হবে এখানে, 3 দিয়ে করলে 3 থেকে 9 এখানে। ওকে, তো 17 আমাদের বানাতে হবে এখানে, কত বানাতে হবে 17 বানাতে হবে এখানে। তো 8 নং 72 করলে তো 8 8 8 নং 72, 8 এবং 9 এর গুণফল হচ্ছে কত 72 হবে এখানে। ওকে, এবং আপনি যদি এরকম করেন যে 8 এবং 9 যোগ করেন তাহলে কত পাবেন 17 পাবেন এখানে। ক্লিয়ার? এই তো ব্যাপারটা হয়ে গেল। 12x square plus কত হবে এখানে 8x plus 9x plus কত 6। এই 12x square এবং 8x থেকে আপনি যেখানে 4 কমন নেন, এখানে 4x common নেন তাহলে আমাদের কত হবে এখানে 3x পাবেন এখানে, এবং কি 4 নিলে 2 পাবো এখানে। ওকে, এখানে আপনি যেখানে কত কমন যাবে এখানে 3 যদি কমন যায় তাহলে আমাদের 3x plus 2 পাবো এখানে। ক্লিয়ার? তো 3x plus 2 আমাদের এখানে কমন যাবে এবং কি 4x plus 3 পাবো এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর আমরা এখানে করবো কি, এটাকে উৎপাদক বিশ্লেষণ করবো। দেখুন এটা আমাদের ঘন কিউবের সূত্র হচ্ছে এখানে। ওকে, 8x cube এখানে 36 এক্স স্কোয়ার ওয়াই এবং 54 এক্স ওয়াই স্কোয়ার এবং 27 এখানে। তো আমরা এখানে 8কে লিখতে 2x cube লিখতে পারবো এবং 3 ইন্টু এ স্কোয়ার মানে কি এখানে 2x এটা স্কোয়ার, বি মানে হচ্ছে 3y এখানে গুণ করে দেখবেন যে আমাদের কত হচ্ছে 4 4 3 4 12, 3 12 36। আবার এখানে 3a এ মান 2x এবং কি বি মান হচ্ছে 3x square, এটা গুণ করে দেখবেন যে এখানে 3 3 9, 9 দুগুণে 18, 3 8 36 এখানে 54, আর আমাদের 27 মানে কি 3y cube লেখা যাবে, তার মানে a plus b whole cube এখানে। এটা তিনবার লিখলে আমাদের অ্যান্সার কিন্তু ডান এখানে। ওকে, আমরা এই সূত্র করলাম। এবার হচ্ছে আমাদের এখানে এই 28-এর ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। 8a cube এবং 27b cube এখানে দেওয়া আছে এবং কি এ পাওয়ার 6 এবং 64 দেওয়া আছে এখানে। 8a cube এবং 27b cube মানে কি এটা লেখা যাবে কি 2a cube plus 3b cube করা যাবে, কারণ এই যে 2 মানে কি 2 এর উপর কিউব মানে 8 হবে এখানে এবং 3 এর উপর কিউব মানে 27 হবে। তো এ কিউব বি কিউবের সূত্র কি a plus b a square plus a plus b square. তো এ প্লাস বি মানে হচ্ছে 2a plus 3b, a square মানে 2a plus 2ab, 2ab মানে এ বি শুধু এ বি মানে হচ্ছে 2a into B মানে হচ্ছে 3b, B square মানে 3b এখানে। ওকে, এই মানটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার ডান। এ পাওয়ার 6 এবং 64 দেওয়া আছে এখানে। দেখুন এই মানটা খুবই সিম্পল বিষয় এখানে, এটা আমাদের এখানে ব্যতিক্রম নিয়মটা আছে, আমরা যে কোনো একটা math করলেই কিন্তু হয়ে যাবে। তো এই এ পাওয়ার কিউব মানে কি এক্স স্কোয়ার তারপর কিউব লেখা যাবে, আর 64 মানে কি 4-এর পর কিউব লেখা যাবে। তো এখানে আমাদের এ কিউব বি কিউবের সূত্র কি a minus b a square plus a plus b square. তো এ মাইনাস বি এখানে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার তারপরে স্কোয়ার, এ বি মাইনাস এ স্কোয়ার ইন্টু 4 এবং বি স্কোয়ার মানে বি 4 এর পরে, এটা আমাদের ক্যালকুলেশন করলে এটা পাবো। এবং এটাকে আমি রাখবো এখানে এ স্কোয়ার মানে 4, এই অংশটা প্রথমে ক্যালকুলেশন করবো, তার মানে এ স্কোয়ার এবং 2 এর পর square, A square A plus b a minus b এখানে, এবং এরপরে অংশটা আমি করেছি এখানে এ পাওয়ার 4 এবং কি 4 স্কোয়ার মাইনাস প্লাস কত 16 আছে, তো এটাকে আমি যে ভাঙাই নেই কত হবে এখানে এ স্কোয়ার এবং তারপরে স্কোয়ার এবং কি এই 4 ইন্টু মানে 16টাকে লেখা যাবে 4 এর পর স্কোয়ার লেখা যাবে এবং কি আমাদের এখানে এই 4 এ স্কোয়ার লিখলাম একটা। তো এটা এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের এই অংশটা পাবো এখানে, এই অংশটা আমরা এ স্কোয়ার বি স্কোয়ার পাবো এখানে। I think ব্যাপারটা বুঝছেন এখানে এই অংশটা। তো এ স্কোয়ার বি স্কোয়ার শুধু হচ্ছে আমাদের কি a plus b whole square 2ab, okay, minus 2ab এখানে, আর আমাদের 4 স্কোয়ারটা দিলাম এখানে। তো এটা আমাদের গেল এখানে ক্যালকুলেশন করবো এখানে, তো এটা 8 হবে এখানে, তাই না? 8 স্কোয়ার মানে 8 থেকে আমাদের 4 বাদ দিলে 4 স্কোয়ার পাবো এখানে, এটা আমাদের 8 স্কোয়ার, আর আমাদের এখানে কিন্তু এই 4 স্কোয়ার আছে, তো এটা বাদ দিলে কিন্তু 4 স্কোয়ার পাবো এখানে। তো a square minus b square সূত্র কি a plus b a minus b এখানে, ওকে। তো a plus b minus b করবো, সূত্র করলে আমাদের অ্যান্সার ডান এখানে। এরপরে আমাদের এখানে এই যে আমাদের হোমওয়ার্কটা আছে এখানে কাজ বা বাড়ির কাজটা এখানে, এটা আমরা সলভ করবো ইনশাআল্লাহ, সবগুলো আমরা সলভ করবো। এখানে 2x পাওয়ার 4 এবং 16 দেওয়া আছে এখানে, ওকে। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, এবং আমি এই দ্রুত কাজগুলো করতেছি এই কারণে জাস্ট যাতে আমরা তাড়াতাড়ি যেন শেষ করতে পারি।
16x কিন্তু এখানে। ওকে, তো আমরা চাইলে এখানে উভয় থেকে আমরা করতে পারি এখানে 2x common নিতে পারি এখানে। তো 2x common নিলে এখানে আমাদের এক্স কিউব থাকবে, এখানে 2x নিলে 8 থাকবে এখানে। তো 2x লিখবে না আমাদের এখানে এই এক্স কিউব এবং কি আমাদের 2 এর উপর কিউব লেখা যাবে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এই 2x আমি দিলাম এখানে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের a plus b x plus 2 a square minus a b x b এখানে বি স্কোয়ার মানে হচ্ছে 2 এর উপর স্কোয়ার এখানে। ওকে, তো 2x x plus 2 এখানে a square minus 2x plus 4 এখানে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। খুবই সিম্পল ছিল ম্যাথটা, আমি সিম্পলভাবে করে দিলাম। এবার হচ্ছে খ নম্বর আমরা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এখানে এই খ নম্বর ম্যাথটা আমরা তুলবো এখন। এটা হচ্ছে 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b cube এখানে দেওয়া আছে। তো আমরা এখানে 8 লাগলাম, এখানে মাইনাস কমন নেবো, তাহলে মাইনাসটা প্লাস হবে এখানে, প্লাসটা মাইনাস হবে, 3 এ স্কোয়ার বি হবে এখানে, এই মাইনাসটা প্লাস হবে এখানে, 3 এ বি স্কোয়ার হবে এখানে, মাইনাস বি কিউব হবে এখানে। ওকে, তো আমাদের এখানে 8 না, এটা সূত্র হচ্ছে a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র এখানে। তো 8 কে লাগা যাবে 2 এর উপর cube minus a minus b whole cube এখানে। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি এ মাইনাস বি এখানে, তো এ টু বি মানে হচ্ছে আমাদের এ মাইনাস বি এখানে, a square plus a b plus b square এখানে। তো এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের কি পাচ্ছি এখানে, এ টু এর উপর স্কোয়ার মাইনাস এখানে, এখানে মাইনাস মানে প্লাস হবে, plus a b, 2 into a মানে হচ্ছে a minus b, b square মানে কত এখানে এ মাইনাস বি, তারপর হোল স্কোয়ার এখানে। ক্লিয়ার? আচ্ছা, I think এতটুকু বুঝতে পেরেছেন আপনারা। এখানে 2 মাইনাস গুণ করলে মাইনাস এ মাইনাস মাইনাসে প্লাস বি এখানে হবে, এটা আমাদের 4 হবে এখানে। আর এটা যদি গুণ করেন তাহলে আমাদের কত হবে এখানে plus 2a minus 2b এখানে। তো এটা যদি সূত্র করেন কত হবে এখানে a square minus 2ab plus b square এখানে। এটা ক্যালকুলেশন করেন, করে কিন্তু আমাদের math হবে এখানে। তো এখানে 2 মাইনাস এ প্লাস বি এখানে পাবো, আর এখানে যেটা পাবেন সেটা হচ্ছে এ স্কোয়ারটা আগে লিখতে পারেন, বা এখানে 4 লিখলেন এখানে plus 2a minus 2b plus a square minus 2ab plus, মানে ওটা লিখলেই হবে এখানে, এটা লেখার দরকার ছিল না, এটা অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পেরেছেন এখানে। এরপর আমরা এখানে গ নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। তো এই গ নম্বর ম্যাথটা খুবই সিম্পল একটা math, তো একটু ভালো করে দেখতে হবে আপনাকে। এ প্লাস বি, তারপর এখানে কিউব আছে, এখানে minus a, sorry minus plus a plus, এটা হচ্ছে এ মাইনাস বি এখানে, তারপর এখানে কিউব এখানে। ওকে, তো এখন আমরা এখানে এ কিউব বি কিউব সূত্র করবো এখানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube এখানে। ওকে, এটা মানে এ কিউব মানে a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে বি কিউব এখানে। ওকে, তো এই বি কিউবের সাথে এই বি কিউব কাটা যাবে এখানে, বি কিউব বি কাটেন এখানে, তারপর এখানে এই যে এ স্কোয়ার বি, এই এ স্কোয়ার বি কাটেন এখানে, তার মানে এই এ কিউব এবং এ কিউব 2 এ কিউব এখানে পাবো, এবং এটা এবং এটা কত হবে 6 প্লাস 6 a b square পাবো এখানে। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার এখানে ফাইনালি। আপনি এখানে চাইলে 2 এ কমন নিলে এখানে কে স্কোয়ার থাকবে, এখানে 2 নিলে এখানে 3 হবে, 3 বি স্কোয়ার পাবো এখানে। এটা অ্যান্সার লিখলেও আমাদের খুব বেশি সমস্যা হবে না। আচ্ছা, তো আমরা মোটামুটি আজকের এই বিষয়গুলো সবগুলো শেষ করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং আমাদের এখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরপর আমরা 29 নম্বর ম্যাথটা এখানে সলভ করবো ইনশাআল্লাহ। X cube 6 square y 11 y x y square এবং কি 6 ওয়াই কিউব দেওয়া আছে এখানে। তো আমরা সূত্র মিলাবো প্রথম এখানে। এই এক্স কিউব করলাম এখানে, তো 3 এ স্কোয়ার মানে হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার, বি মানে কত এখানে 6 করতে গেলে আমাদের কি 2 ওয়াই লাগবে এখানে, তার মানে 3 দুগুণে 6 এক্স স্কোয়ার ওয়াই এখানে। আবার এখানে দেখুন আমাদের এখানে 3 এ, এ মানে হচ্ছে এক্স এখানে, বি স্কোয়ার মানে 2 ওয়াই, তারপরে স্কোয়ার এখানে। তো এখানে এই যে মানটা আমাদের এটা কত হচ্ছে এখানে 4 12, এখানে 12 এক্স ওয়াই স্কোয়ার এখানে। তো এই 12 এক্স ওয়াই স্কোয়ার আমি নিলাম এখানে, তো আমাদের আছে 11 এখানে, তো আমি একটা বাদ দেবো এখানে, যে একটা বাদ দিলাম এখানে, ক্লিয়ার। এবং আমাদের এখানে বি মানে হচ্ছে 2 ওয়াই, 2 ওয়াই এর উপরে স্কোয়ার মানে কত 4, হ্যাঁ এটা তো ওয়াই এর উপর স্কোয়ার মানে এটা তো এটা গেল এখানে। এরপর আমাদের এখানে যে বি মানে হচ্ছে 2 ওয়াই তারপর কিউব এখানে, তো আমাদের এটার উপর কিউব করলে 8 হবে এখানে, কত হবে 8, তো আছে আমাদের 6, তো এখানে 8 ওয়াই কিউব আমাদের হচ্ছে। আমি যেখানে আরো যদি 2 বাদ দিই এখানে, তাহলে আমাদের কিন্তু 6 পাবো এখানে, ওকে। এই যে মান 2 বাদ দিলাম। তো এখানে এই অংশটাতে সূত্র কি বলুন তো, এই অংশটাতে সূত্র হচ্ছে আমাদের এ প্লাস মানে হচ্ছে আমাদের হচ্ছে কি x plus 2 y whole cube এখানে, ওকে। আর এখান থেকে আমাদের কি যাচ্ছে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে এক্স প্লাস 2 ওয়াই পাবো এখানে। দেখুন এই যে এক্স প্লাস 2 ওয়াই পাবো, তো এক্স প্লাস 2 ওয়াই উভয় যদি কমন যায় তাহলে আমাদের কি পাবো এখানে, এখানে এক্স প্লাস 2 ওয়াই গেলে আমাদের এক্স প্লাস 2 ওয়াই তারপর হোল স্কোয়ারটা পাবো, আর আমাদের এখানে চলে গেলে কি ওয়াই স্কোয়ার থাকবে এখানে, ওকে। তো এই এক্স প্লাস 2 এখানে গেল, a plus b a minus b সূত্র হবে এখানে, a plus b a minus b এখানে। তো এ মানে হচ্ছে আমাদের x plus 2 y plus b মানে হচ্ছে ওয়াই, আর মাইনাস হচ্ছে x plus 2 y minus y এখানে। তো এটাই আমাদের এখানে ফাইনালি অ্যান্সার, আশা করি বুঝছেন ব্যাপারটা। এরপর আমরা এই কাজটা করে কিন্তু মোটামুটি আমরা এখানে এটা কাভার করে দেবো। ক নম্বর এখানে half x square plus 7/6 x plus 3 এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমত এই ম্যাথটা তুলে নেব, এরপর আমরা করবো কি ম্যাথটাকে সমাধান করবো এখানে, ওকে। এবার ক নম্বরটা দেওয়া আছে এখানে half x square plus 7/6 x plus 1/3 এখানে। তো উভয় থেকে আমি একটা মান কমন নেই এখানে, দেখুন তো 1/6 আমি যে কমন নেই এখানে, তো আমাদের এখানে 1/6 কি আছে এখানে না, আমি এখানে যদি 3 করি 3x করি তাহলে কিন্তু হবে 1/6, তাহলে 7x হবে এখানে, কত হবে 7x হবে, প্লাস 1/6 নিলে আমাদের কি হবে 2 হবে এখানে শুধুমাত্র। দেখুন এই 1/6 দ্বারা গুণ করে দেন, দেখবেন যে এই মানটা কিন্তু পেয়ে যাবেন এখানে। আর মিড টার্ম করবে এখানে 3 দুগুণে 6 এখানে, ওকে, 6কে 6 হলে হয়ে যাচ্ছে 1/6।
3x square plus 6x plus x plus 2, এটাই আমাদের অ্যান্সার। বা 1/6 এখানে পাবেন। এখানে 3x common গেলে কি হবে এখানে দেখুন x plus 2 পাবো এখানে, এবং 1 কমন গেলে কি এখানে x plus 2 পাবো এখানে, ক্লিয়ার? তো 1/6 এখানে, তো এখানে x plus 2 যদি আমি এখানে কমন নেই তাহলে আমাদের কি 3x plus 1 হবে এখানে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইনাল অ্যান্সার, আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে, এটা আমাদের অ্যান্সার। তো এরপরে আমাদের এখানে যে ম্যাথটা আছে এখানে সেটা হচ্ছে আপনার এখানে খ নম্বর এখানে, okay, a cube plus 1/8 এখানে, a cube plus 1/8 এখানে, ওকে, খ নম্বর a cube plus 1/8 দেওয়া আছে এখানে। তো আমরা এখানে a cube করবো এখানে প্লাস এই 1/8 কে মানে 2 এর উপর কিউব লেখা যাবে, কারণ এই 2 এর উপর কিউব মানে কত 8 হয় এখানে, এটা আমরা জানি এখানে ছোটবেলা থেকে পড়ে আসছে এটা। সো এখানে আপনি চাইলে একটা কাজ করতে পারেন এখানে, এটা এইভাবে সূত্র করে দেন তাও হবে এখানে, বা আপনি যেখানে করেন যে আপনি 1/8 কমন নেবেন তাও সমস্যা হবে না এখানে, কিন্তু দরকার নেই এখানে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি বলুন তো ভাইয়া? এ প্লাস বি, এ মানে হচ্ছে আমাদের 1, বি মানে হচ্ছে 1/2, তারপর এখানে a square plus a square minus a b, a হচ্ছে এটা, বি মানে হচ্ছে হাফ এখানে, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের 1/2 এর পর এ স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেন এখানে, ওকে। তো এখানে আমাদের এ প্লাস 1/2 পাবেন এখানে, আবার আপনি এখানে a square minus a by 2 plus 1/4 পাবেন এখানে, এটা হচ্ছে আপনি অ্যান্সার। এটা আরেকটা বিকল্প নিয়ম আছে এখানে, এই নিয়মটা আপনি চাইলে করতে পারেন এখানে, এটা বিকল্পটা দেই, or a cube plus 1/8 করবেন এখানে। তো আপনি করবেন 1/8 কমন নেবেন, তো 1/8 যদি কমন নেন তাহলে আমাদের এখানে কি 8 আছে নাই, তাহলে আমাদের গুণ হবে 8টা এ কিউব আর প্লাস এখানে 1 হবে এখানে। তো 1/8 আমি যে করি এখানে তাহলে আমাদের 2a এর উপর কিন্তু কিউব লিখতে পারবো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেন আর প্লাস এখানে 1 এর উপর কিউব লিখলে কোনো সমস্যা হবে না। এখানেও সূত্র করবেন সেম ভাবে, এখানে 1/8 করলেন এখানে আমি, এখানে আমাদের সূত্র কি a plus b a square, a square মানে হচ্ছে আমাদের 2a এর উপর স্কোয়ার এখানে হবে, এ স্কোয়ার আমি এখানে এটা থার্ড ব্র্যাকেট দিই, হ্যাঁ এটা second a square minus a b 2a into 1 b square মানে হচ্ছে আমাদের 1 এর উপর স্কোয়ার, কত হবে এখানে 1/8, ওকে 2a plus 1 পাবো এখানে, তো এখানে 4, 4 a square minus 2a plus 1 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। এরপর হচ্ছে গ নম্বর ম্যাথটা আমরা সলভ করবো ইনশাআল্লাহ। তো 16 x square 25 y square 8 x y এবং কি 10 ওয়াই জেড দেওয়া আছে এখানে। তো গ নম্বর ম্যাথটা আমরা সলভ করি, 16 x square minus 25 y square 8 x x z এখানে x z sorry x z plus 10 y z এখানে দেওয়া আছে, ক্লিয়ার? তো 16কে লেখা যায় না, 4 এর উপরে স্কোয়ার লিখে স্কোয়ার করা যাবে, এবং 25 মানে কি লেখা যাবে, এটা তো স্কোয়ার এখানে, মাইনাস কত এখানে 2 5 5 ওয়াই তারপরে স্কোয়ার এখানে মাইনাস, ওকে। তো আমি এখান থেকে যদি আমাদের জেড এখানে দুটাতে আছে, এখানে মাইনাস 2 জেড আমি এখানে কমন নেই এখানে, তাহলে কি পাবো এখানে মাইনাসটা প্লাস মানে 4x হবে এখানে, এবং এটা 5 মাইনাস এটা মাইনাস 5y হবে এখানে 5y, ওকে। এটা a plus b minus b সূত্র যোগ করেন তাহলে আমাদের 4x plus 5y 4x minus 5y হবে এখানে, মাইনাস এখানে 2z এখানে হবে কি 4x minus কত এখানে 5y হবে এখানে। তো এই যে আপনার এখানে 4x minus 5y যে আমি কমন নেই, 5y যে কমন নেন, তো 4x plus 5y এখানে পাবে, আর এটা একটা থাকবে, আর এখানে এটা একটা মাইনাস 2z থাকবে এখানে, মাইনাস 2z। এটাই কিন্তু আপনাদের ফাইনালি অ্যান্সার এখানে, এটা আপনি লিখে দিলে তাও এটা অ্যান্সার এখানে, ওকে 2z এখানে, এটা আপনার হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? খুবই সিম্পল math ছিল। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা অনুশীলনী ম্যাথগুলো সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।